আসসালামু আলাইকুম, কেমন আছেন? সবাইকে স্বাগত জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। এই সেই প্রমাণ, যে প্রমাণটার জন্য প্রত্যেক সপ্তাহে আমরা অপেক্ষা করি। তবে এই সপ্তাহে স্পেশালি এই প্রমাণটা আপনাদের সামনে আলাদা করে উপস্থাপন করব। যারা গুজব ছড়াইছেন তাদের মুখের মধ্যে এই ব্যাপারটা মারতে ইচ্ছা করতেছে। যাই হোক, আপনারা কি চান না যারা গুজব ছড়ায় আল্লাহ তাদের সঠিক বিচার করুক? কারণ গুজবের কারণে অনেকে ক্ষতিগ্রস্ত হয়, অনেকেই ক্ষতিগ্রস্ত হয়। যাই হোক দর্শক, গত এক সপ্তাহে 20,688 জন প্রবাসীকে আটক করা হয়েছিল। এর আগের সপ্তাহে 18,000, এর আগের সপ্তাহে 21,000, এর আগের সপ্তাহে প্রায় 19,000 লোক আটক হয়েছিল। অর্থাৎ প্রত্যেক সপ্তাহে কিন্তু সৌদিতে 18 থেকে 25,000 লোক আটক হয় প্রত্যেক সপ্তাহে। এই যে 20,688 হাজার লোক আটক হয়েছে, এখন কিছু গুজব বাজ কী করবে, এটাকে বাংলাদেশি বলে প্রচার করবে। এখানে কোনো দেশ উল্লেখ করা নেই, সমস্ত দেশের। সৌদিতে খালি বাংলাদেশিরাই বসবাস করে, সৌদিতে খালি আকামা নাই বাংলাদেশিদেরই, আর কারো নাই। এমন অবৈধ সব দেশের আছে, সব দেশ মিলিয়েই এখানে 20,688 জনকে আটক করা হয়েছে। যদি আমরা গত কয়েক সপ্তাহের তুলনায় কম্পেয়ার করি তাহলে মাত্র 2,000 লোককে বেশি আটক করা হয়েছে। যদি আমরা 4 সপ্তাহের আগের রিপোর্টের সাথে কম্পেয়ার করি তাহলে মাত্র আগের থেকেও 5,000 লোক কম আটক হয়েছে। তাহলে আর গুজব কেন ছড়াচ্ছেন? আচ্ছা যাই হোক, 20,688 জন লোকের মধ্যে ইকামার জন্য আটক হয়েছে 12,372 জন। 12,372 জন ইকামা না থাকার কারণে, ইকামাতে হুরুপ থাকা বা অন্য কোনো সমস্যার কারণে। তার মধ্যে 4,750 জন আটক হয়েছে বর্ডার দিয়ে আসছে। এখন সৌদিতে বর্ডার দিয়ে কারা আসে? ইয়েমেনিরা আসে, হাবাসিরা আসে, অনেক সময় আমাদের দুই একজন বাংলাদেশিরাও আসে। তাহলে 12,000 আর 4,700 প্রায় এখানে 17,000 হয়ে গেল। গুজববাজরা শোন। তারপরে শ্রম আইন লঙ্ঘনের অপরাধে বিভিন্ন জায়গায় কাজের স্থানে আটক হয়েছে 3,566 জন। শ্রম আইন লঙ্ঘন তো আমি আগেও আপনাদেরকে নিষেধ করেছি যে আপনি আপনার কাজ যেটা সেটা করেন না, যে কফিলে সেটা করেন না, অন্য জায়গায় কাজ করেন, অন্য কাজ করেন, এমত অবস্থায় কাজের মধ্যে যদি আপনাকে আটক করে তাহলে এটা হলো শ্রম আইন লঙ্ঘন। তো এমন অপরাধে 3,566 জনকে আটক করেছে আর দেশে পাঠিয়েছে 12,235 জন। দয়া করে আবার এটাকেও প্রচার করে দিয়ে না যে 12,200 জন বাংলাদেশে পাঠাইছে। এটা সব দেশ মিলিয়ে সব দেশের লোক আছে এখানে, Yemeni, Pakistani, Bangladeshi, Indian, Nepali, Philippines, সব দেশ মিলিয়ে। তো আশা করি আজকের রিপোর্টটা আপনাদেরকে আরেকবার ক্লিয়ার করে দিচ্ছে যে যারা গুজব ছড়ায় তারা কখনোই কোনো বিষয়কে প্রমাণ করার ক্ষমতা রাখে না। গুজববাজ গুজববাজ হয়ে থাকে। তাই কোনো গুজবে কান না দিয়ে সত্য জানুন, সত্যের সাথে থাকতে বিন মিশালের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।